ভাড়াটিয়া বহিরাগত শ্রমিক এলাকার বধূকে নিয়ে পালিয়েছে বলে দুষ্কৃতীদের হাতে মার খেলেন বাড়ির মালিক। আক্রান্ত তার পরিবারের সদস্য এবং অন্য ভাড়াটিয়ারা। ঘটনা শহরের দশমীঘাট এলাকায়। হামলাকারীরা বাড়িতেও ভাঙচুর চালায়। অভিযোগ, হামলাকারীদের মুখে মুখ্যমন্ত্রীর নাম নাকি শোনা গেছে। এলাকাটি মুখ্যমন্ত্রীর নির্বাচনী কেন্দ্র, আর তাতে করে মুখ্যমন্ত্রীকে কলঙ্কিত করার জন্য কেউ এই চেষ্টা করছেন বলেও জানা যায়। Bureau report, social Bangla.
দেখতে আসলাম, তখন দেখলাম যে কয়েকজন লোক ওনারা জিজ্ঞেস করতেছে এই বাড়িতে যে ঘটনাটা ঘটছে, মুসলমানের কিছু লেবার থাকতো, তারা মুসলমান লেবাররা আছে কি না? তো বললো না, তারা গেছে নাই। তো আপনারা এই বাড়িতে ভাড়া দিলেন একটা হিন্দু জায়গাতে। তখন ছেলে ছেলেটা ভাড়া দিতে কোন আইন লাগবো? তখন কইছে এই তুমি এইভাবে কথা কইতেছো এটা। তখন তার মা আইয়া এই ছেলেটারে কইতেছে এই তুই ঘরে যাওয়া করে করতে কেন উষ্টা গায়ে বেড়ে গেছে। এটাই আমি দেখছি, কিন্তু তারপরে সবাই গেছে যে আমি ওই অন্যদিকে গেছে। এটাই আমি দেখছি যে আমি নিজের চোখেই দেখছি যে উষ্টা গায়ে পড়ছে, এর মধ্যে কেউ যায় ইয়েতে করছে না। এটি মানে একদম মানে মিথ্যা আমার কাছে মনে হয়
হ্যাঁ, কইতাছে যে মারা মারছে একদল মানুষ।
একদম না, কেউ কোনো মারামারি কিছুই যায়।
আচ্ছা,
এটি পরবর্তী সময় আমি আবার যখন এদিকটা ব্যাক করতেছি, তাই না কোথাও চুরি লেগে গেছে, গাড়িটা লেগে গেছে। এটি মানে একদম বানানো ব্যাপার,
মুখ্যমন্ত্রীর নাম দিয়া বলে এরকম মারামারি করতে আইছে।
একদম না।
একদম।
মুখ্যমন্ত্রীর নাম এনে উঠবো কেন? আমি আন্দা যাইতাছি তখন দেখলাম ঘটনাটা, মুখ্যমন্ত্রীর নাম প্রশ্ন উঠতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু হেরা জিগাইছে তোমরা এই বাড়িতে ভাড়া দিছো গেলি একটা হিন্দু জায়গার মধ্যে মুসলমান। তখন কয় কোন আইনের দেওয়ান যেত না এই কথাটা।
আর এছাড়া সহযোগিতাও করছে,
আর
হ্যাঁ, এবং কোনো এখানে এখানে অত্র অঞ্চলের মানুষ টানুষ সবাই মিল্লা টিল্লা এটার ভিতরে একটা প্রতিবাদ হয়ে জানিস।
পুলিশের কাছে রেকর্ড আছে।
মানে কি নিয়ে মারামারি এটা হয়েছে বা কি নিয়ে মানে করা বলা হয়েছে যে এখানে ওই
না না, শুধু কইছে, আমি যদ্দূর শুনছি, যদ্দূর কইছে যে একটা হিন্দু বাড়ির ভিত্তিতে মুসলমানের ভাড়াটা তেমন উঁচু দিছে না, এতে করে পাশের বাড়ির একজন এফেক্টেড হয়েছে একটা গৃহবধূ।
আচ্ছা আচ্ছা, ও এইটি ঘটনাটা কি সেটা গৃহবধূর এটা?
এই আমি যদ্দূর শুনছি, আর পাশের বাড়ির একটা গৃহবধূরে এই একটা মুসলমান লেবার যে সাত আটজন থাকতো, তার থেকে একজনে অপহরণ কইরা আজকে
হ্যাঁ, লেবার।
এবং এই মহিলা
সাত আট দিন ধরে
আচ্ছা, হ্যাঁ,
ইনভলভ আছে।
নাই, হ্যাঁ বারো দিন হয়ে গেছে গান নাই। এই ব্যাপারে কোনো ধরনের মানে খুঁজ পাওয়া যাইতেছে না।
আচ্ছা
তো অটোমেটিক্যালি এই লেবারগুলি কিছু যারা, এটা তো একটা আমরা যারা হিন্দু আছি তারা লেগে তো খুব খারাপ, কারণ মুসলিম যারা আছে তারা এটা একটা ইয়ে ভেবে নিতেছে, কনভার্সন করে লন বা একটা বিয়ে করে নেওয়ান, একটা হিন্দু মেয়ের বিয়ে করে নিতেছে, এ কনভার্ট করতেছে, কিংবা গৃহবধূরা এরকম করতেছে। এই জিনিসটা নিয়ে একটা প্রতিবাদ একটা হিন্দু সমাজের মধ্যে সবাইয়ের মধ্যে আমরা মনে কেউর ভাবে প্রকটভাবে কেউর মনে ভিতরে ভিতরে থাকে, সেই হিসাবে একটা এখানে তারা একটা প্রশ্ন হয়েছে এবং তারা প্রশ্ন করছে এতটুকু।
আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু মারামারি কিছু না, যে একটা অন্য রূপ দিতেছে সরকারের উপর, একটা মিথ্যা স্লার আইন নাই করতেছে, এটি আমার মনে হইল।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।